জয়গুরু সবাইকে। আজ করুণাময়ী গ্রুপ আয়োজিত প্রাতঃকালীন সৎসঙ্গে উপস্থিত প্রিয় পরমের পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, ইষ্টপ্রাণ দাদারা, ভক্তিমতী মায়েরা, ছোট ছোট ভাই ও বোনেরা, প্রতি প্রত্যেককে দক্ষিণ দুর্গাপুর সৎসঙ্গ শ্রীমন্দিরের পক্ষ থেকে আনন্দিত জয়গুরু, প্রীতি শুভেচ্ছা, স্নেহ ভালোবাসা জানাই। আমরা বিশ্বের প্রতিটি মানুষ বিশেষভাবে নানা কারণে নানা সমস্যায় আমরা জর্জরিত। আজ এইমাত্র যে শিশুটা পৃথিবীর বুকে জন্ম নিল, জন্মমাত্রেই শুরু হলো তার বেঁচে থাকার সংগ্রাম, ক্রমশ জীবনে প্রতিষ্ঠা পাবার লড়াই, আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার লড়াই। সর্বক্ষেত্রে একটা প্রতিযোগিতার সংগ্রাম শুরু হয় বয়স বৃদ্ধির সাথে সাথে। আবার দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই প্রতিযোগিতা থেকে অনেক পিছিয়ে পড়ি নানা কারণে। ফলে এই পিছিয়ে পড়া মানুষের মনে স্বভাবতই বাড়তে থাকে বঞ্চনার জ্বালা, না পাওয়ার বেদনা, আর এর থেকেই জন্ম নেয় দুঃখ এবং হতাশা। ফলে অসম্ভব দ্রুতগতিতে বেড়ে যায় মানুষের মানসিক দুঃখ, যে দুঃখের মূলে নিহিত আছে আমাদের অন্তরের দৈন্য, অন্তরের অলীক কল্পনা আর বিরাট শূন্যতা। তাই অন্তরের দৈন্যতাকে ঢাকবার প্রচেষ্টায় আমরা প্রতি প্রত্যেকে একটা অলীক কল্পনার সাহায্যে নিজস্ব একটা মিথ্যা জগৎ তৈরি করি। বাস্তবের মুখোমুখি হতে ভয় পাই আমরা। ফলে কঠিন রূঢ় বাস্তবের মুখোমুখি যখন আমরা হই, তখন আমাদের অন্তর সত্তা অসহায় হয়ে ওঠে, প্রকট হয়ে ওঠে অন্তরের দৈন্যতা, নেমে আসে হতাশা। আর এইসব কর্মকাণ্ডের মধ্যে ডুবে যখন আমরা যাই, ভুলে যাই আমরা আমি কে, আমি কোথা থেকে এলাম, কি আমার সত্তা, এই নিয়ে ভাববার অবকাশ আমরা পাই না। জীবাত্মা ও পরমাত্মার মধ্যে যে অন্তহীন লীলা চলছে, তার অস্তিত্বকেই আমরা প্রতিনিয়ত উপেক্ষা করে চলেছি। এই যে বাঁশের বাঁশি আছে না, এই বাঁশের বাঁশির ছয়টা ছিদ্র আছে। এই ছয়টা ছিদ্র দিয়ে ছয় রকমের সুর বা ধ্বনি কিন্তু বেরোয়। তেমনি আমাদের প্রতিটি মানুষের এই ছয়টি ছিদ্র আছে, যাকে ষড়রিপু বলা হয়। সেই রিপুর তাড়নায় আমরা প্রতিনিয়ত, প্রতি ক্ষণে ক্ষণে, প্রতি পলে পলে কিন্তু আমরা দগ্ধ হচ্ছি।
আর আমাদের স্রষ্টা প্রতিনিয়ত আমাদের আহ্বান করছেন তার অনাদি অনন্ত লীলার মধ্যে। আমরা বিষয় বিষ বিকার জীর্ণ ক্লেদকীর্ণ মানুষ, তাই আমাদের ইন্দ্রিয় অনুভূতির দুয়ারে কঠিন এক লৌহ কপাট দিয়ে আমাদের আবদ্ধ করে রেখেছি। সেই কপাটকে আমরা ভাঙতে পারছি না, সরাতে পারছি না। সাংসারিকতার জটিল কুটিল সীমাকে অতিক্রম করে আমরা সবাই অসীমের অনন্ত লীলায় যোগ দিতে চাই, কিন্তু পারছি না আমরা। সেই পথে চলতে গিয়ে অনেক বাধা, অনেক বিপত্তি, কিন্তু আমরা সেই বাধা অতিক্রম করে যদি ভগবত পথে আমরা একটা হাতও বাড়াতে চেষ্টা করি, তখন দেখব স্বয়ং পরমাত্মা দশ হাতে আমাদের এগিয়ে নিয়ে যাবেন। কারণ যিনি ভক্ত তিনি আরাধনা করেন, আর যিনি আকর্ষণ করেন তিনি ভগবান। যুগ যুগ ধরে ভক্তের ডাকে ভগবান তাই ধরা দেন বারে বারে তার প্রিয় হয়ে। অর্থাৎ লৌকিক কামনা বাসনার প্রেম ছেড়ে এই যে তার প্রেমের উত্তরণ, দেহগত প্রেম ছেড়ে দেহাতীত প্রেমের এক অমৃত রসাস্বাদন, এক অনাবিল আনন্দ, এরই নাম ডিভাইন লাইট। এই ভক্ত হৃদয়ের আত্মসমর্পণ এবং সুগভীর হৃদয়ের আর্তি মানুষের ক্লেশ দুঃখ মুছিয়ে এক আনন্দ লোকে নিয়ে যায়। তাই এর জন্য জীবনে প্রয়োজন সন্তসদগুরুর সঙ্গ। এই সন্তসদগুরু ছাড়া এই প্রবৃত্তিকেন্দ্রিক জীবন থেকে বেরিয়ে এসে সাতত সুন্দর জীবনকে খুঁজে পাওয়া সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। এখন স্বভাবতই প্রশ্ন আসতে পারে, তাহলে এই সন্তসদগুরুর সঙ্গ সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে কিভাবে প্রভাব বিস্তার লাভ করতে পারে? সদ্গুরুর সঙ্গ প্রথমেই মুক্তি দেয় মানুষের দৈনন্দিন জীবনে সাংসারিক ও সামাজিক অবসাদ, যা আজকের এই বিংশ শতাব্দী বা একবিংশ শতাব্দীতে সবচেয়ে বড় কালভেদী হয়ে আমাদের সামনে সামাজিক অস্থিরতার সৃষ্টি করছে। আজকের বিজ্ঞান, আজকের চিকিৎসা শাস্ত্র বলবে মানুষের এই যে দৈন্যতা, এই যে হতাশগ্রস্ততা, এই যে অস্থিরতা, এর মূলে মারণবাহী মারাত্মক রোগের শিকার আজকের মানুষ।
আর এর জন্যই এই মারাত্মক রোগ কিন্তু অনেকাংশেই দায়ী। আচ্ছা ভাবুন তো, আমারই বাড়ির একটা ছেলে বা একটা মেয়ে স্কুল থেকে এসে আবার সে বিকালবেলা গৃহশিক্ষকের কাছে পড়তে গেছে, তার সন্ধ্যার মধ্যে ফিরে আসার কথা বাড়িতে, কিন্তু রাত্রি দশটা বেজে গেলে এখনও সে ফিরল না। আমি পিতা হিসাবে, আমি মাতা হিসাবে বা পরিবারের অভিভাবক হিসাবে আমার চিন্তার শেষ থাকে না। তাই তো আমার ছেলেটার মেয়েটা কি রাস্তায় কোনো বিপদগ্রস্ত হলো, কোনো বিপদে পড়ল, অথবা বাড়ির কর্তা চাকুরিতে গেছেন, অফিসে গেছেন কাজে, তার উপরে এই সংসারের দায় দায়িত্ব, তিনি সংসার প্রতিপালন করেন। আজকে মাস মাহিনার দিন, বিকেল গড়িয়ে সন্ধে, সন্ধে গড়িয়ে রাত্রির হয়ে গেল, বাড়ির সেই কর্তা ব্যক্তি এখনও বাড়ি ফিরলেন না, ইত্যাদি ভাবনায় বাড়ির প্রত্যেকে উদ্বিগ্ন, চিন্তার শেষ নেই। ক্রমে ক্রমে হতাশা নেমে আসে এমনি করেই। কিন্তু আমি যদি আমার গুরুর প্রতি স্থির বিশ্বাসে আমার ওই ছেলে মেয়েকে বা আমার সেই বাড়ির কর্তাকে গুরুর পায়ে যদি নিবেদন করি, হে প্রভু, তুমি এই ছেলে মেয়েগুলোকে পাঠিয়েছ আমার কাছে তোমার সেবা করার জন্য, আজকে বাড়ির কর্তাকে মিলিয়ে দিয়েছ প্রভু তোমার সেবা করার জন্য, তুমি দেখো ওদের। প্রভুর চরণে যদি এভাবে নিবেদন করতে পারি, তার চরণে যদি আত্মসমর্পণ করতে পারি, ব্যাস, সব ভয়ের সমস্যার সমাধান। আমরা হতাশ মুক্ত হতে পারি, কারণ এই সংসদ গুরুর ভাবনা যখন আমাদের পেয়ে বসে, তার প্রতি যখন বিশ্বাস স্থাপন হয়, যতই তার সেই ভগবত সাধনায় অগ্রসর হওয়া যায়, ততই আমাদের ভিতর বিশ্বাস আরও দৃঢ়তর হয়, দৃঢ় থেকে দৃঢ়তর হতে থাকে। তখন বাড়ির ছেলে মেয়ে, কর্তা ব্যক্তি, আত্মীয় বন্ধু, পাড়া প্রতিবেশী, কারোর জন্য চিন্তা থাকে না। এই বিশ্বাস সের ভিতর দিয়েই জন্ম নেয় ভালোবাসা। সে তার প্রতি ভালোবাসার ভিতর থেকেই ভালোতে বসবাস করা, একমাত্র সেটাই আমাদের সম্বল। তাই অতুল প্রসাদ সেনের ভাষায় বলতে হয়, আমায় রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই। তাহলে এই ঠাঁই পেতে হলে গুরুর পায়ে অবিচল ভক্তি, অনন্ত বিশ্বাস আমাদের রাখতে হবে। আবার আমাদের দৈনন্দিন জীবনে কম বেশি মানসিক সমস্যা নিয়ে কিন্তু আমরা বসবাস করি, সেই জন্য দুঃখ পাই। যেমন ধরুন, বাড়ির কর্তা মারা গেছে, বিধবা স্ত্রী ছেলে মেয়ে নিয়ে নিজেকে অসহায় বোধ করছেন। তিনি পুরোপুরিভাবে মানসিকভাবে নির্ভর ছিলেন তার স্বামী দেবতার উপরে, তাই নিজের চিন্তা শক্তি তিনি হারিয়ে ফেলেছেন। কিন্তু যিনি এই গুরুর উপরে দৃঢ় বিশ্বাস রেখে সব কিছু তার পায়ে অর্পণ করার শক্তি সঞ্চয় করতে পেরেছেন, সেই নারী কিন্তু তখনই তার শক্তির ক্ষমতা নিজের ভিতরে অনুভব করে। তখন তিনি একাধারে মা, একাধারে বাবা।
শক্ত হাতে ছেলে মেয়েগুলোকে মানুষ করার কাজে লেগে পড়েন। এই আত্মবিশ্বাস, এই আত্মসচেতনতা বোধ কিন্তু গুরু সঙ্গ বিনা আসে না, কখনোই আসে না। আবার আমরা যখন কোনো গুরুতর বিপদে পড়ি, তখন আমরা মানসিক বিপর্যয়ের চূড়ান্ত পর্যায়ে চলে যাই। কিন্তু সদ্গুরুর পায়ে যখন নিজেকে অর্পণ করি, আমার দুঃখটা তখন কত নগণ্য হয়ে যায়। এর চেয়েও কত বড় বড় দুঃখ নিয়ে লোকে বেঁচে আছে, আর সামান্য দুঃখে আমি কত কাতর। ব্যাস, সেই গুরুর আলোর ছটায় মনের মধ্যে বিপদের যে ভয় তখন আর থাকে না, পালিয়ে যায় সে। কারণ তিনি বাঁচার পথ দেখিয়ে দেন, বিপাক পথে তিনি হাত ধরে চলার কায়দা জানিয়ে দেন। তাই শ্রী ভগবান গীতায় বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। আবার শ্রী ভগবান গীতায় বলছেন, তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তাং যেন মামুপযন্তি তে। মনমনা ভাব মদ ভক্ত মদ যাজি মং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যং তে প্রীতি জানে প্রিয় হসিমে। আমার পরম দয়াল বললেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে চলো। আমি নিশ্চয়ই করে বলছি, তোমার উন্নয়নের জন্য তোমাকে ভাবতে হবে না। তখন কিন্তু আর কোনো চিন্তাই থাকে না। আবার ধরুন হয়তো কোনো প্রতিবেশী বা কোনো আপনজন আমাকে শারীরিক বা মানসিকভাবে কোনো ব্যক্তিগতভাবে আঘাত করল, আর সেই আঘাতে মানসিকভাবে সুখ দুঃখে লজ্জায় অপমানে ভেঙে পড়লাম। হয়তো অনেকে আত্মহত্যার পথও পর্যন্ত বেছে নেয়, কিন্তু যিনি সংসদ গুরুর দীক্ষিত তিনি কোনো কিছুতেই ভেঙে পড়েন না, কারণ তিনি নিজেকে সমর্পণ করেছেন ওই শ্রীগুরুর পায়ে। তার মনে স্থির বিশ্বাস ইষ্ট স্মরণ ইষ্ট মননের ভিতর দিয়ে গুরুর অনুশাসনবাদের আলোর ছটা, আলোর দিব্য জ্যোতি তার চোখে মুখে তখন ফুটে ওঠে। সে তখন দেখে, তাই তো, এরা সেই জীবন পাবে কোথায়? এরা তো সদ্গুরুর ভাবনা চিন্তায় উদ্বুদ্ধ নয়, সেই অমৃত আলোর পথে এদের পথ আলোকিত নয়। তাই তো এরা অকারণে দুঃখ দেয় মানুষকে, আর আমি সেই অকারণ দুঃখকে বয়ে নিয়ে মিথ্যা সময় নষ্ট করছি, অপচয় করছি। ব্যাস, সমস্ত চিন্তার অবসান, সমস্ত আঘাতের দুঃখকে ভুলিয়ে মনের সমস্ত রাগ দূরে ফেলে দিয়ে যারা তাকে আঘাত করেছে তাদেরকে সদ্গুরুর পদপ্রান্তে নিয়ে আসার জন্য স্বয়ং উপযোগী হয়, আর তখনই সার্থক হয় তার সদ্গুরু চিন্তা, সদ্গুরুর ভাবনা। আর পরম পূজ্যপাদ আচার্যদেব প্রতিনিয়ত এইভাবেই আমাদের পরিচালিত করছেন। যে মানুষগুলো আজকে দুঃখ দুর্দশায় হতাশায় সে প্রিয় পরমের দয়া থেকে বঞ্চিত, তিনি প্রতিনিয়ত প্রতি ক্ষণে ক্ষণে আমাদের অনুপ্রাণিত করছেন, পথ দেখাচ্ছেন দীক্ষাপত্র সমীক্ষা কার্যক্রমের ভিতর দিয়ে। এই তো Jajan, এই তো Jajan। এই সমাজে আমরা অবক্ষয়ের স্রোতে ভেসে চলেছি, কিন্তু সন্তসদগুরুর ভাবনা আমাদের বলছে নিজস্ব কাল্পনিক জগৎ ছেড়ে কুসংস্কার প্রবৃত্তি কেন্দ্রিক চলন থেকে মুক্ত হয়ে ইষ্টানুগ চলনে চলে সমাজ সম্বন্ধে সচেতন হতে। এই সমাজের ভয়ে সংকুচিত হয়ে কোনো লাভ নেই, কারণ সদ্গুরুর ডিভাইন লাইট সমাজের প্রতিটি ব্যক্তির উপর কিন্তু পড়েনি, কারণ তারা তা গ্রহণ করতে চাননি। তাই তারা সবাই প্রকৃত জীবন চালনার পথের সন্ধান কিন্তু তারা পায়নি, কারণ তাদের চিন্তা, তাদের ভাবনা সদ্গুরুর আশীর্বাদ পুষ্ট নয়। তাই আজ সে সন্তসদগুরুর আশীর্বাদই হচ্ছে দৃঢ় বিশ্বাসে মাথা উঁচু করে সমাজে চলাফেরা করতে হবে, তাকে মাথায় নিয়ে। আর তখনই দেখা যায় সমাজ আমাকে ভালোবাসবে, বিশ্বাস করবে, শ্রদ্ধা করবে। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আসে জীবনের সার্থকতা। আজকের পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বারে বারে আমাদের সে কথা স্মরণে মননে করে দিচ্ছেন। বলতে বলতে তার গলা শুকিয়ে আসছে। আমাদের ভেবে দেখবার সময় এসেছে। আজকে আমরা একা নেই, আমরা কেউ একা নই। আজকের এই সন্তসদগুরু শরণাপন্ন এই একই ভাবনার চিন্তার ভিতর লক্ষ লক্ষ ভক্ত আজ আমাদের সঙ্গে আছে। ব্যষ্টি ও সমষ্টিগত উন্নয়নে সমাজকে আরও সুন্দর করে গড়ে তোলার যে প্রচেষ্টা, প্রতিনিয়ত পরমপূজ্যপাদ আচার্যদেব তিনি যে নির্দেশ দান করছেন আজকের এই সামাজিক অবক্ষয়ের মাঝে, তাই আসুন আমরা প্রতি প্রত্যেকে সন্তসদগুরুর ভাবনা অনুপ্রাণিত হয়ে আজকের এই অবক্ষয়ের যুগের অবসান করি। পরমপিতা রাতুল রাঙা চরণে প্রতি প্রত্যেকের হয়ে প্রার্থনা করি, আমার আর জড়তা নেই, আমি আর ভীরু কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পিছনে ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। অসতমা সদগময় তমসমা জ্যোতির্গময় মৃত্যঙ্গমহি মৃত্যঙ্গময়তি। ওম শান্তি, ওম শান্তি। আমরা প্রত্যেকে এমনিতর চলনে চলে জীবন বর্ধনার পথে এগিয়ে চলি পরমপিতা রাতুল রাঙা চরণে এই প্রার্থনা আমার। জয় গুরু। আমরা সবাই ভালো থাকি, আনন্দ থাকি। জয় গুরু। আজকে এই পর্যন্তই।